তাতে 2 মাস আগে যখন ছাড় তখন কত সাইজ ছাড়ছিলেন?
তখন ধরলেন যে 4টাতে কেজি, কেজি, হ্যাঁ, 4টাতে যে সিলভার, কাতল এইসব।
4টাতে কেজি। কি মাছের 4টাতে কেজি ছাড়ছিলেন? আচ্ছা আচ্ছা, তাতে এখন কি বুঝতেছেন?
এখন ধরলেন কেজি প্লাস হয়ে গেছে। এখানে আপনার যদি আমি ঠিক মতো খাবার খরচ দিই তাহলে আমার প্রতিদিন ধরলেন যে এই পুকুরটাতে 2 থেকে 3 বস্তা লাগবে এই ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
আমি অত দিচ্ছি না তো, আমি প্রতিদিন হয়তো হাফ বস্তা করে দিচ্ছি।
বড় প্রজেক্ট করে কিনা দেখেন, উনি কিন্তু দেখেন আমার সাথে যখন আসে হাতে একটা ব্যাগ, বোধহয় কিছু পয়সা পয়সা আছে বা কাগজপাতি আছে।
হুম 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 হুম
প্লাস দেখেন, আপনি কি বলতে পারবেন যে এতটা প্রজেক্টের সে অনার?
হুম
বিশাল ব্যাপার ভাই। আসলে আপনি যদি নিজে পরিশ্রম না করেন, আপনি যদি পুকুরে তদারকি না করেন।
হুম হুম।
সকাল সকাল বেরিয়ে পড়লাম চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যে। একজন উদ্যোক্তা যার নিজস্ব কোনো পুকুর বা জমি নেই, কিন্তু অন্যের ৪৫বিঘা পুকুরে মাছ চাষ করছেন 3 বছরে ৩৯ লক্ষ টাকা লিজ নিয়ে। আপনার কোনো পুকুর বা নিজস্ব সম্পত্তি নেই, কিভাবে অন্যের পুকুরে মাছ চাষ করবেন বিস্তারিত জানতে আমাদের সাথে থাকবেন। কথা বলতে বলতে আমরা প্রায় 4 ঘন্টার পথ পেরিয়ে গন্তব্যে পৌঁছে যাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা কি চাঁপাই নবাবগঞ্জ না কোথায় আসছি ভাই?
জি, এটা চাঁপাইনবাবগঞ্জ সদর, জামতলা বাজার বলে এটা।
জাম তো আমার এখানে সব মিল কারখানা, আর তার পিছনে আপনার প্রজেক্ট, এটা আপনার নিজস্ব প্রজেক্ট?
মিল কারখানা। হ্যাঁ হ্যাঁ, পুকুর। হ্যাঁ, না এটা নিজ লিয়া, এটা জি জি,
তাহলে লিজ নেওয়া, মানে আমাদের যদি বিঘা বলি, কত বিঘা লিজ নেওয়া আছে এখানে?
মানে ধরেন ৪৫বিঘা মতো জলকর।
৪৫বিঘা জলকর।
জি,
এটা কয় বছর মনে নেওয়া?
3 বছর।
3 বছর। বাজেট কত লাগে তাও এখানে আপনাদের এলাকায়?
মেলা টাকা দিলিস,
তাও কত টাকা?
ধরলেন যে বছরে 13 লাখ মতো।
13 লাখ। তার মানে এটা কি কয় বছর মনে নিয়েছেন?
হুম, 3 বছর।
3 বছর না? মানে আমরা কিন্তু উনার যদি নিজস্ব জায়গা থাকতো তাহলে কিন্তু এখানে এই যে 40 লাখ বা 39 লাখ টাকা কিন্তু এক্সট্রা প্রফিট হইতো।
হুম হুম
এরপরেও কিন্তু আপনি এখান থেকে প্রফিট নিয়ে আসতে হবে।
হুম হুম
বিশাল ব্যাপার কিন্তু এটা। আসলে আসলে যারা মাছ চাষ করতে চান, দেখেন আসলে মাছ চাষ কিন্তু পাটা দরকার।
হুম হুম
নর্মাল আমরা যে বলি যে 1 বিঘা 1.5 বিঘা জায়গা দিয়ে শুরু করেন, এটা আসলে আমার মনে হয় ভুল।
হুম
কারণ মাছ চাষ করতে হলে আপনাকে বকে পাটা এবং অর্থ নিয়ে নামতে হবে।
হুম। পাটা, হ্যাঁ, যেমন লসও আছে।
যেমন লাভ আছে তেমন লসের সংখ্যা আছে, তাই আছে না?
হুম।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার ব্যবসা বয়স কত? মানে ব্যবসা বয়স বলতে মাছের ব্যবসা বয়স
আমি এই মাছের জগতে আমি 5 বছর থেকে ই করছি।
5 বছর।
হুম।
আচ্ছা, 5 বছরের মধ্যে এই এটা নিয়েছেন কয় বছর হলো?
এইটা 2 মাস হলো।
এটা নিয়েছেন 2 মাস হলো।
হুম হুম।
এর আগে কি ছিল পুকুর আরো? সেগুলো কিভাবে ছিল?
সেগুলো বাইরে ছিল, ওগুলো লিজ নিজ।
সবই লিজ নেওয়া, মানে আপনার নিজস্ব কোনো জায়গা নাই, জমি নাই, শুধু এই মাছ চাষটা লিজের উপরে করতেছেন।
না না না। হুম। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে থাকেন, একটু যেটা আমরা জানানোর চেষ্টা করবো আপনাদের। আমি যেটা দেখতে পারতেছি, এই যে আপনার কিছু নাম্বার করা আছে পুকুরের, তারপর পুকুরের একটা নাম্বার করা আছে।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, এখানে কি আপনি রেডি সব পাইছেন?
নাম্বার করা আছে। হ্যাঁ, রেডি, সব কমপ্লিট ছিল।
রেডি বলতে
আমি এখানে ওরা গ্যাস করার পর মাছ ওরা উঠিয়ে নিল, তারপরে আমি শুরু করলাম।
আচ্ছা, তার মানে এদের এখানে পানির ব্যবস্থা আছে, আপনার বিদ্যুতের ব্যবস্থা আছে, বাদ বাকি সব আপনার।
পানির ব্যবস্থা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ।
মানে লেবার টেবার থাকা শুরু করে মাছ চাষ করতে যা দরকার আপনি করবেন, আর বিদ্যুৎ বিল টিল সব আপনার।
হুম। হ্যাঁ। না, বিদ্যুৎ বিল যেটা লাইট জ্বলে সেগুলো মিল থেকে দিবে, আর যেগুলো পানি যেগুলো সেচ দিব ওগুলো আমাকে লাগবে, ওগুলো আলাদা ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লিজের অবস্থা।
হুম
আচ্ছা দর্শক, আসলে কিন্তু সোহেল ভাইয়ের পাটা আছে, কারণ এই যে দেখেন যিনি মালিক উনি কিন্তু চাষ করতে পারে নাই, কারণ উনি কিন্তু আর সময় দিতে পারে নাই, যার মনে হয় চাষ করতে পারে নাই।
হুম
কারণ আপনি কিন্তু হ্যাবিট আছেন, তার মানে আগে থেকে আপনি এই লিজ নিয়ে চাষ করার অভ্যাস আপনার আছে, যার জন্য কিন্তু আপনার সাহস আছে, তাই না?
হুম।
আচ্ছা, এর কি কি মাছ দিচ্ছেন ভাই?
মানে রুই, কাতল, সিলভার, তারপরে আপনার ওই বাটা মাছ বলে, তারপরে কার্ফু, এই যে জাপানি গ্লাস কাপ, ব্লাড কাপ, এইসব মাছ।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো কি একই মাছ?
হ্যাঁ, প্রায় একই সব পুকুরে।
আচ্ছা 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 আচ্ছা, তা তো পোনা তো লাগছে অনেক আপনার।
অনেক পোনা লাগছে,
তাতে কত টাকা পোনা লাগছে আপনার?
ধরলেন যে প্রায় 10 লাখ টাকার মতো।
পোনা লাগছে।
হুম হুম
দর্শকের পাটার ব্যবসা দর্শক। তাতে আসলে আমরা যারা উদ্যোক্তা আছে মাছ চাষ করতে চাই, তাদের আসলে মাছ চাষে আসার আগে কি দেখা উচিত বলেন তো দেখি।
হুম হুম। পুকুরে ধরলেন যে গভীরতাটা দেখতে হবে, তারপরে পানির যে ব্যবস্থা আছে নাকি, মানে প্রথমে পানি যে পুকুরে যদি যথেষ্ট থাকে, তারপরে ধরলেন আপনি খাবার দিতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমি যেটা বলতেছি, পুকুর চাষ করার আগে, মাছ চাষ করার আগে পুকুরটাকে দেখতে হবে যে পুকুরের গভীরতা কত, গভীরতা কত।
দেখতে হবে যে কি যে গভীরতা, পানির ব্যবস্থা আছে নাকি।
আচ্ছা, প্রথমে গভীরতা ঠিক আছে কিনা, গভীরতা থাকতে হবে কত?
হুম। ধরলেন যে নিম্নে হয়তো 5-6 ফিট।
আচ্ছা, দ্বিতীয়ত থাকতে হবে যে পানি যদি শুকা যায় সে পানি দেওয়ার ব্যবস্থা থাকতে হবে।
হুম। ব্যবস্থা থাকবে।
ভাই ওই যে দেখতেছি, এটা কি, এগুলো কি ব্যবহার করতেছেন?
হুম। এগুলো আমি ওই ইউটিউব চ্যানেলে দেখলাম যে ওই বায়োডিন আর হচ্ছে
আচ্ছা দর্শক দেখেন, সে সে কত ব্যবহার করা শেষ।
বায়োডিন একমি আর হচ্ছে প্রফিট।
আচ্ছা আচ্ছা, এই হলো বায়োগেইন, আচ্ছা অ্যাকোমিন, প্রফিট।
হুম হুম। একমি আর প্রফিট। হ্যাঁ, এই তিনটে দেখলাম আমি ইউটিউব চ্যানেলে যে আমার কিন্তু অ্যারোটারের ব্যবস্থা নাই।
আচ্ছা
তখন আমি ঝুঁকিপূর্ণভাবে যে দেখি ওই ভাইরা বললো যে এটা অ্যারোটার ছাড়াও গ্যাস হবে না পুকুর।
আচ্ছা
তা আমি ওটা বিশ্বাস করে যে আমি অন্তত একটা পুকুরে ইউজ করে দেখি, তার পরবর্তীতে তখন নিলবো। তো মাশাল্লাহ ১ মাস হইলো দেওয়া, তো এখন পর্যন্ত কিছু বোঝা যায়নি।
ফাইন, কোনো সমস্যা হয় নাই, কোনো গ্যাস হয় নাই না।
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর পুকুরের কালার সবসময় কালো।
এখন কথা আছে ভাই, এখানে কিন্তু আপনি কিন্তু নতুন ব্যবসায়ী না, আপনি হয়তো এই প্রজেক্টটা নতুন নিচ্ছেন, একটা রিস্ক নিচ্ছেন।
হুম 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 হুম
মানে আপনি আল্লাহ দিলে একসময় ছোটো ছিলেন, এখন আল্লাহ দিলে বড় একটা রিস্ক নিচ্ছেন।
হুম হুম বড় একটা রিস্ক।
তার মানে আপনার রিস্ক কিন্তু এমনি নেন নাই, পাটা লাগে।
এটা বুকের পাটা লাগবে এত বড় একটা। হ্যাঁ।
আর বুকের রিস্ক হলো আপনি না, আপনি আগে দর্শক আগে উনি আগে সোহেল ভাই আগে কিন্তু ছোটো ছোটো করে মাছ চাষ করছে, যদিও তার নিজস্ব পুকুর নাই, ওই লিজ নিয়ে করছে, 5 বছর চাষ করে, কিন্তু এইবার সে বড় ধরনের রিস্ক নিচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কেন নিচ্ছে?
হুম
কারণ সে জানে যে পারবে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
আর সবাই তার জন্য দোয়া করেন সে যেন সাকসেসফুল হয়।
হুম
আর এটা নিয়ে হলো প্রথমে আগে ছোটো করে আসতে হবে, তারপর সে বড় আসতে হবে।
হুম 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 হ্যাঁ,
আপনার মাছ চাষ তো অভিজ্ঞতা হয়ে গেছে আপনার। আচ্ছা, এখন এই যে অভিজ্ঞতা আলোকে এই যে আপনি তিনটে প্রোডাক্ট আপনি ইউজ করতেছেন, প্রফিট, অ্যাকোয়ামিন, বায়োগেইন।
আর বায়োডেন।
আচ্ছা, এই যে আপনি তিনটে প্রজেক্ট ইউজ করছেন এবং আমি দেখতেছি একদম মানে আপনি এক বস্তা যত করে রেখে দিচ্ছেন, আরও ছিল না, যত করে আছে, ভালো কথা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আরও ছিল, আরও ছিল। হ্যাঁ। হুম, এটাতে লাস্ট এটা।
এই যে আপনি ব্যবহার করতেছেন, আপনি কিন্তু 5 বছর অভিজ্ঞতায় আসলে কি এই প্রোডাক্টটা,
হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ, ১ মাসে দেখছি পানির কালার ধরলেন যে সবসময় একরকম কালার ধরে রাখছে।
আচ্ছা
আর হচ্ছে মেন সমস্যা হলো যে গ্যাসটা জেনে না হয়। একটা পুকুরে ধরলেন লাখ লাখ টাকার মাছ থাকছে, এখানে তো আমার অ্যারোটারের ব্যবস্থা নাই। তখন আমি নিজের জ্ঞানে বললাম যে দেখি মা এই জিনিসটা কি হয়, ওই জন্য আমি নিয়ে দেখছি তো মাশাল্লাহ।
তাতে কি মনে হয় কম লাগতেছে আপনার?
খাওয়ার খাদ্য কম কম লাগে। হ্যাঁ, কালার ধরে রাখে।
আচ্ছা, তাহলে আপনার কিন্তু আরো পুকুর আছে, ওই পুকুরের চাইতে এই পুকুর খাওয়ার কম লাগতেছে,
পুকুর আছে। হ্যাঁ, আমি ধরলেন যে 42-45 বিঘা পুকুরেই নিতে চাইছিলাম, কিন্তু টাকা অনেক লাগবে। তো আমি বলছি আগে ওষুধটা কেমন আগে দেখি, তারপরে না আবার আমি নেওয়ার ই করবো। তার দেখছি যে না ভালো।
তাতে কি সবগুলো নেওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিভাবে ইউজ করছেন আপনি?
এটা ওই প্রথমে এই যে বায়োগেনটা এটা দিতে বললো, তারপরের দিন এই যে এই ওষুধটা একমি, তারপরের দিন এই যে এই প্রফিট।
হ্যাঁ, আচ্ছা,
তো প্রফিটটা দেওয়ার সময় মোলাসেস বলছে, লালি যেটা বলে গুড়ের, ওটা বিঘা হারে 1 কেজি করে দিয়ে একদিন ভিজায় রেখে পরের দিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, এটা হচ্ছে বিঘাতে এটা 5 কেজি, এটা 5 কেজি, আর এটা 1 কেজি।
কত বিঘে কতটুকু দেওয়া দিতে বলছে? বিঘাতে 1 কেজি, তার মানে একদিন পর পর।
হুম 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 বায়োগেন, তারপর একমি, তারপরে প্রফিটে এটা বিঘাতে 1 কেজি করে।
প্রথমে তাহলে বায়োগেইন, তারপরে হলো অ্যাকোমেন, লাস্ট হলো প্রফিট।
হ্যাঁ।
পোনার ব্যাপারে কথা আছে।
হুম হুম
এখন আমরা কিন্তু যদি অনেকে বলে থাকি যে আসলে পোনা যদি ভালো না হয়,
মানসম্মত পোনা নিতে না।
আর মানসম্মত বলতে কি বোঝাতে চাচ্ছেন পোনা বলেন তো আপনি?
হুম হুম
আপনি তো ছাড়ছেন নিজে।
হুম এখন ধরলেন আমি এবারকার পুকুরটা প্রথম তো সেট দিতে লেগে আমাকে কিনা লাগেছে।
হ্যাঁ
এখন ধরলেন আমি এই যে একটা পুকুরকে 3টা পুকুর বানালছি, আমি ডিম থেকে নিজে পোনা তৈরি করে নিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও একটাকে হ্যাঁ
হ্যাঁ, এই যে ঘেরা দিয়ে আপনার একটা দুইটা তিনটে, হ্যাঁ ওখানে দিলাম ডিম, ডিম থেকে রেনু হলো, রেনু থেকে আবার একটু বড় হলো, এটাতে ছেড়ে রেখে দিলাম।
গেট দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আপনি
হ্যাঁ, এটা আমার ধরলেন যে একটা স্টক, এই যে এখানে টাঙ্কির মতো, এখান থেকে আমি তখন বিতরণ করে দেবো সব পুকুর।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রথমবার দেখে আপনি কিনছেন, এখন আপনার কেনার দরকার নাই।
হুম হুম কেনার দরকার নাই।
এখন আপনার ওই যে প্রথমটা ডিম ছাড়ছেন, তারপর রেনু হতেছে, তারপর পোনা হতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর সব পুকুরে দিয়ে দিই।
সব পুকুর দিতেছে না।
মানে এর পরের বার যখন মাছ মারবো, আমি ইনভেস্ট করবো, আমাকে আর পোনা কিনা লাগবে না, ওই ওখান থেকে সব দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, শুধু ডিম কিনবেন।
হ্যাঁ, খালি ডিম, সিজনে ডিম কিনে পোনা তৈরি করে নিলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার তাহলে
তাহলে আমার নিজের মতো নিজের পোনা আমি নিজেই তৈরি করে নিলাম।
10 লাখ টাকা পোনা গেছিল, তখন আর 10 লাখ টাকা লাগবে না, তখন আপনার
হুম, না তখন হলো সামান্য 40-50 হাজার টাকা খরচ করলেই হয়ে যায়। এই টাকাটা আমি বেঁচে গেলাম।
দেখেন দর্শক, এটা কিন্তু পলিসি, মানে আসলে মাছ চাষের পলিসি হলো আপনাকে কিন্তু পোনা ক্রয় করে লাভ করা যাবে না।
হুম, না না, হুম হুম হুম
আপনি একটা পুকুর আছে, তিনটা ভাগ করেন, একটা ডিম দেন, একটাতে ডিম থেকে হয়ে যাবে রেনু না ধানি বলে, ডিম থেকে ধানি, ধানি থেকে পোনা হয়ে যাবে, তার মানে আপনার কষ্টটা অনেক কমে গেল।
হুম হুম হুম, ধান ধান থেকে পোনা হয়ে যাবে। হুম
এই যে আপনি কিছু মাছ দিয়ে দিলেন, কোথায় দিলেন?
হুম হুম, ওটা ওই যে পাশের পুকুরে, ওই এই যে এই মাছের জাত ওই পুকুরে নাই।
কেন? ও, ওই জন্য দিয়ে দিলেন। আচ্ছা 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 আচ্ছা, এখন এই মাছটা কি কি মাছ ছাড়ছিলেন বলুন তো এখানে?
এটা কাতল, রুই, তারপর সিলভার কাপ, তারপরে এ কার্ফু যেটা জাপানি, এইসব।
আচ্ছা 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 আচ্ছা, তাতে কতদিন আগে ছাড়ছিলেন?
এটা 2 মাস আগে।
তাতে 2 মাস আগে যখন ছাড়, তখন কত সাইজ ছাড়ছিলেন?
তখন ধরলেন যে 4টাতে কেজি, কেজি, হ্যাঁ, 4টাতে যে সিলভার, কাতল এইসব।
4টাতে কেজি। কি মাছের 4টাতে কেজি ছাড়ছিলেন? আচ্ছা আচ্ছা, তাতে এখন কি বুঝতেছেন?
এখন ধরেন কেজি প্লাস হয়ে গেছে।
তাতে কীরকম গ্রোথ হইলো?
হুম,
কত পার্সেন্ট গ্রোথ হইলো? 3 ডবল?
তিন গুণ বাড়ছে 2 মাসে, 3 গুণ।
হ্যাঁ আচ্ছা, আর আদার্স পুকুরে ওই প্রোডাক্ট ছাড়া দিন তো সেটা কি বৃদ্ধি কম হয়েছে?
হুম, ওটার থেকে এটা বৃদ্ধি ভালো।
হ্যাঁ, বৃদ্ধি ভালো না?
হুম,
মাছগুলো কিন্তু অনেক সময় যে মুখে ঘা হয় বা ইয়েতে ঘা হয় বা উকুন ধরে, কি অবস্থা বুঝতেছেন?
হ্যাঁ, এখন ভালো, ভালো, মাশাল্লাহ ভালো।
হ্যাঁ ভালো, তাই না?
হুম, Colour fine.
কালার কেমন হয়েছে? কালারও ফাইন হয়েছে, তাই না? এবং টাটকা কিন্তু মনে হচ্ছে, তাজা।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাজা।
হ্যাঁ? তারপরে কোনো রকম ভাই মাছে কি কোনো রকম কি ঘাটা কিছু আছে?
না না, পরিষ্কার, না পরিষ্কার, ফ্রেশ।
হ্যাঁ, ঘাটা কিছু নাই, খুব ভালো মাছ, তাই না?
হ্যাঁ, ফ্রেশ।
আচ্ছা, আপনারা তো অন্য পুকুরেও মাছ মারেন, তা তো তার থেকে মাছের রেজাল্ট ভালো হয় না? ভালো আছে না? খরচ কমাইতে হবে, উৎপাদন যেটাই হোক না কেন উৎপাদন ভালো করতে হবে, খরচ কমাইতে হবে।
খরচ কমাইতে হবে। হুম হুম, খরচ কম।
এটা আপনার আসলে উদ্যোক্তাদের পরামর্শ কি থাকবে মাছ চাষের ব্যাপারে?
হুম, মাছ চাষে এখন আধুনিক পদ্ধতিতে আপনার মেলা রকম ওষুধ বাড়াইছে, যে বায়োডেন, একমি, তারপর প্রফিট, এগুলো জানলাম যে এটা পুকুরে ইউজ করলে 3 মাস ধরে এটার কাজ আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা খাওয়া খরচও কম
কেমন কম?
কম। ধরলেন যে পুকুরের পানি সবসময় কালার ধরে আছে।
আচ্ছা,
আর পাশাপাশি হয়তো কিছু অল্প অল্প করে এক সপ্তাহে অন্তর আমি কিছু দিলাম খাবার।
কি কি খাবার দিলেন সেটা?
কে এখানে আমি ফিট দিই, আর হচ্ছে মাঝে মাঝে খোল, মানে সরিষার খোল।
ফিডটা এই যে আপনার এখানে যেখানে আপনি এই প্রোডাক্টটা ইউজ করছেন, যেখানে আপনার
হুম
দুটো কি সেম পুকুরিটা পাশাপাশি মোটামুটি?
হুম
আচ্ছা, ওইখানে যে খাবারটা দিচ্ছেন কি আর এইখানে খাবারটা দিচ্ছেন, মানে এই পুকুরে প্রোডাক্ট যেখানে দিচ্ছেন সেখানে কি খাবার দিচ্ছেন, আর যেখানে প্রোডাক্ট দিচ্ছেন সেখানে কি খাবার দিচ্ছেন?
হুম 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 হুম।
কিন্তু
খাবার খরচ ওই একই, মানে এখানে আপনার যদি আমি ঠিক মতো খাবার খরচ দিই তাহলে আমার প্রতিদিন ধরলেন যে এই পুকুরটাতে 2 থেকে 3 বস্তা লাগবে এই ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
আমি অত দিচ্ছি না তো, আমি প্রতিদিন হয়তো হাফ বস্তা করে দিচ্ছি।
3 বস্তা কাছে হাফ বস্তা।
হ্যাঁ,
আর সাথে কি আর কোনো খাবার দিচ্ছেন?
না,
এই যে খোল টোল এগুলো দিচ্ছেন কি?
এগুলা ওই যে সপ্তাহে অন্তর, হোল্ডার ডেলি দিনে তো।
খোলটা আপনি ডেলি দেন, সপ্তাহে একদিন দেন। আর আপনি যেটা বলতেছেন যে এই পুকুরে যে আপনি খাবার দেন, যদি আগে দিচ্ছেন 3 বস্তা, এখন সেখানে দিচ্ছেন হাফ বস্তা, তার মানে আপনার খরচ তো কমে গেল এখানে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, হাফ বস্তা, হ্যাঁ, কমে গেল।
অনেক অভিজ্ঞতায় পুকুরে মাছ চাষা আছে। আদৌ কি আসলে এই বর্তমান যে অবস্থা বাজারের দাম, তাতে কি মাছ চাষে কি লাভ করা সম্ভব মনে করেন আপনি?
হ্যাঁ, সম্ভব, যদি ভালোভাবে আপনার যে যদি করা যায়, আপনার পরিচর্যা করা যায়, ইনশাল্লাহ হবে, আশা করছি।
আচ্ছা, এই যে একটা কথা বলে পরিচর্যা করা যায়, আসলে পরিচর্যাটা কি আসলে?
হুম
এটা আসলে অনেকে বোঝে কি বোঝে না বলো তো দেখি।
হুম। এখন ধরে নিলেন যে আমি পুকুর নিয়ে নিলাম, আমি ঠিক মতন আইলাম না, আমার পরে যারা আমার লোকজন আছে ওরা তো ঠিক মতো করবে না কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি এখানে প্রতিদিন 2 বার 3 বার করে আসি, নিজে হয়তো হাত লাগাইয়া কিছু কাজ করলাম, তো শরীরে তো আপনার কোনো ই হলো না।
আচ্ছা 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 আচ্ছা। দেখেন দর্শক, আসলে আমরা যারা বড় প্রজেক্ট করি কিনা, দেখেন উনি কিন্তু দেখেন আমার সাথে যখন আসে হাতে একটা ব্যাগ, বোধহয় কিছু পয়সা পয়সা আছে বা কাগজপাতি আছে, প্লাস দেখেন আপনি কি বলতে পারবেন যে এতটা প্রজেক্টের সে অনার, বিশাল ব্যাপার ভাই।
হুম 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 হুম
আসলে আপনি যদি নিজে পরিশ্রম না করেন, আপনি যদি পুকুরে তদারকি না করেন, তাহলে কিন্তু হবে না ভাই।
হুম হুম হুম।
এই পুকুরের যত্নটা কি একটু যদি একটু বলতেন, পুকুরগুলো আসলে কি যত্ন নিতে হয় বলেন তো?
পুকুরে ধরলেন যে আপনার পুকুরের পাড় গালা পরিষ্কার রাখতে হবে সবসময়।
আচ্ছা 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 আচ্ছা
পরিষ্কার রাখলে আপনার ওই যে ঢোড়া সাপ আছে, কিছু পোনা ধরে খেলায়, তারপরে হয়তো গ্যাস হবে না পুকুরের ধার পরিষ্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন না আমার পুকুরে প্রায় সব পুকুরই পরিষ্কার, একবারে পরিষ্কার।
একদম হ্যাঁ, ক্লিন ক্লিন। তো ঠিক আছে সোহেল ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হুম। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আসলে আমার মনটা ভালো লাগলো যে আসলে একজন সফল উদ্যোক্তা বলবো আমি। দেখেন উনি কিন্তু আসলে একদিন এখানে আসে নাই, আসছে বিশাল প্রজেক্ট। আমার ড্রোন আমি আজকে নিয়ে আসি নাই, দুঃখের বিষয় আসলে এখানে ড্রোন চালান নিষেধ আছে, মিল থেকে কোনো কারণে ড্রোন চালান নিষেধ আছে। উনি কিন্তু এই মিলের মালিকের কাছ থেকে কিন্তু লিস্ট নিছে এবং বিশাল প্রজেক্ট, যেটা আসলে একজন সোহেল ভাই, একজন আমি মনে করি আমাদের অনেক জুনিয়র, সে কিভাবে মানে এখানে এত সফলতা, তার মানে সে নিজে কিন্তু শ্রম দেয়। আসলে আপনিও যাই করেন না কেন, আপনি যেটাই করেন না কেন, আপনি যদি নিজে শ্রম দেন, নিজে সময় দেন, তাহলে কিন্তু পারবেন, নাহলে কিন্তু ভাই সম্ভব না।
হুম।
আপনি প্রজেক্ট করে খারাপ করছেন, কারণ এই মালিক কিন্তু পারে নাই, কারণ মালিক এখানে সময় দিতে পারে না,
না না। হুম। না, সময় দিতে পারে না, লোকের দ্বারাই করে। হুম হুম
লোক তার তো হবে না। অতএব আপনাকে সময় দিতে হবে, আসতে হবে, তবে আপনার সফলতার মুখ দেখবেন।
হুম হুম।
পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফিজ।